মানিকচকে পশ্চিমবঙ্গ দিবসকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মানিকচকের রাজ্য সড়কের দুই প্রান্তে মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস ও মালদহ জেলা যুব তৃণমূলের অনুষ্ঠান ঘিরে বিভ্রান্তিতে মানিকচকের তৃণমূল কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সমস্ত ব্লকে আয়োজিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। ব্যতিক্রম নেই মানিকচকেও, তবে চিত্রটা একটু আলাদা। এদিন মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও তার ঠিক উল্টো দিকে এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মালদহ জেলা যুব তৃণমূলের উদ্যোগে আয়োজিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। প্রথম অনুষ্ঠানে প্রধান অতিথি মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। অনুষ্ঠানের সভায় বক্তব্য দিতে গিয়ে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন। আর এই দুই অনুষ্ঠানকে ঘিরেই তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, যার ফলে বিভ্রান্তিতে পড়েছেন মানিকচকের তৃণমূল কর্মীরা। এ বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, রাজ্য নেতৃত্বের নির্দেশে মানিকচকে একটি অনুষ্ঠান হচ্ছে, আর কে কোথায় কি করছে তা আমার জানা নেই বা জেলা নেতৃত্বও জানে না। উনি জেলা যুব তৃণমূল সভাপতি, জেলায় কর্মসূচি না করে এখানে কেন করছেন? উনি একজন পাগল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Paschimbanga দিবস হিসাবে আজকের দিনটিকে আমরা উদযাপিত করছি। এখানে সবাই মানুষ এখানে আছেন, ভালো ভালো মানুষরা এখানে এসছেন। আজকে আমরা এখানে এই বার্তা দিলাম যে আজকে আমরা যখন মানুষকে মানে শান্তির বার্তা দিতে যাচ্ছি, তখন আবার পিছন দিকে আজকে বিজেপির লোককে গিয়ে আমাদের লোককে মারছে গিয়ে গ্রামে, আজকে গ্রামে গিয়ে মারছে হিন্দু লোককে গিয়ে বিজেপি। এটা হচ্ছে আসল কথা। আর এদিকে বলছে আমরা কিছু করতে পারছি না, 356 প্রয়োগ করো। এত বড় মিথ্যাবাদী আপনারা দেখতে পাবেন না। আমার কাছে পরিষ্কার কথা, এখান থেকে দূর হটো। আমরা সবাই শান্তিতে বাস করতে চাই, আমরা সব জাতি একত্রিত বাস করতে চাই। আমরা এটাকে কেন বাংলাদেশ হতে দেব? এটা পশ্চিমবঙ্গ, এখানে এসব করা যায় না, আর এখানে মানে অন্য দালালিও করা যায় না। আজকে যোগী আদিত্যনাথের এলাকায় ল অ্যান্ড অর্ডার ফেল করেছে, এটা আমার কথা না, সুপ্রিম কোর্টও বলেছে আজকে। ফলে এইসবগুলো তারা করছেন আর আমাদের মানুষকে বিভ্রান্ত করছেন। বিভ্রান্ত আমরা বরদাস্ত করবো না। আগামী দিনে মানিকচকই পথ দেখাবে সারা মালদা জেলার বিধানসভা।
আচ্ছা ম্যাডাম, মানিকচকের দুটি মানে দু জায়গায় পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে, রাস্তার এপার ওপারে।
ওটা আমি বলতে পারবো না, ওটা কোথাও বিএড কলেজ একটা কি করে ও খাই না মাখে, ওই জানে, ওকে জিজ্ঞাসা করার পাঠিয়ে গেছে।
হ্যাঁ, এর ফলে তো কর্মীরা বিভ্রান্ত হচ্ছেন।
আমার কিছু হয়নি, আমি জানি না ও কি করে, ও তো পাগল, এভরিবডি নোস যে বিশ্বজিৎ একটা পাগল।
কর্মীরা
তো আমি এখানে কি করবো? ও কোন ব্লক প্রেসিডেন্টের সাথে কথা বলে কাজ করে? ও তো জেলার যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, ও জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
আচ্ছা,
ও জেলায় গিয়ে এটা না করে ও একটা ব্লকে সব প্রোগ্রাম করে। আপনারা তো দেখেন, ও পাগলের পোলা বকে, আমি ওর সাথে বকতে চাই, আমার মাথা গরম আছে না।
হ্যাঁ।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস তথা বছরের প্রথম দিন নববর্ষ সমস্ত স্তরের মানুষ, বিভিন্ন সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিদের সম্মান যাপন করা হয়েছে এবং সমস্ত কচিকাঁচাদেরকে নিয়ে দুপুরবেলা থেকে এক বিশাল অঙ্কন প্রতিযোগিতা এবং মানিকচক মালদা বিভিন্ন ব্লক থেকে প্রতিযোগিতারা এসেছিলেন এবং বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটা আমাদের দলীয় নির্দেশকে মাথায় রেখে আজকের দিনটা আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস পালন করলাম। এটা আমাদের সমস্ত জেলাতেই আমাদের নির্দেশ দিয়েছেন দল। আমার যেহেতু বাড়ি আমার এখানে, আমাদের জনসংযোগ কার্যালয় আমার এখানেই এবং এটা আমাদের জেলার কর্মসূচি ছিল, ওনারা পাশে হয়তো ওনারা করেছেন, এটা সব জায়গাতেই হয়েছে।
বিধায়িকা তো
সর্বস্ব নেত্রী আমার সিনিয়র লিডার, আমার তেমন কিছু আমার জানা নেই,
উনি বলছেন যে কোনো দলের নির্দেশ মেনে উনি এই করেননি। আপনি জেলা সভাপতি জেলায় প্রোগ্রাম না করে মানিকচকে করেছেন।
জেলার প্রোগ্রাম জেলায় না করে মানিকচকে করছেন।
এ বিষয়ে আমার কিছু জানা নেই। উনি আমার সিনিয়র লিডার, আমাদের এই বিষয়ে সত্যি আমার কিছু জানা নেই। এবং
আপনার প্রতি কি কোনো আক্রোশ আছে যে এরকম কথা বলছেন?
না, একদম না, একদম না,
দাদা, এই কর্মীরা কি বিভ্রান্ত হচ্ছে?
না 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 না, একদম না, এটা একদম না।
সামনেই তো ভোট, এই যে এভাবে দুটো প্রোগ্রাম একসঙ্গে হচ্ছে, কর্মীরা কি মানে মনের মধ্যে তো একটা এ হবে যে একই প্রোগ্রাম দু জায়গায় হচ্ছে?
না, এটা যদি মনে করে নেন, যদি শহরে যদি হতো তাহলে শহর কমিটি করতো, তাহলে জেলা কমিটিও হতো। এটা যেহেতু আমি মানিকচকের ছেলে, আমার এখানে জনসংযোগ কার্যালয়ের শাখা অফিস এবং এই জনসংযোগ কার্যালয় থেকে চাঁচল ১ নম্বর ব্লক, ২ নম্বর ব্লক, রতুয়া ১ নম্বর, ২ নম্বর এবং হরিশ্চন্দ্রপুর টোটালটা এটা একটা আমরা সাব অফিস করেছি। এবং বহুদিন ধরে আমি যুব তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত প্রায় ১৪ বছর থেকে, এবং ধারাবাহিকভাবে বিভিন্ন রকমভাবে আমাদের কাছে একটা অভিযোগ আসতো যে সেই সমস্ত প্রান্তের যারা হরিশ্চন্দ্রপুর চাঁচলের যারা লিডার্সরা আছে যুব তৃণমূল কংগ্রেস করছে, তাদেরকে দেখা করতে বিভিন্ন বিষয় নিয়ে আসতে হয় মালদা, যেটা প্রায় ৯০ কিলোমিটার ৯৫ কিলোমিটার অতিক্রম করে আসতে হচ্ছে। এবং তাদের সাথে যাতে কমিউনিকেশনটা যাতে ভালোভাবে রাখা যায় তার জন্য আমরা মানিকচকে একটা শাখা মানিকচকে আমরা একটা শাখা অফিস করেছি, যার নাম আমরা জনসংযোগ কার্যালয় দিয়েছি। এখান থেকে প্রায় এই সমস্ত ব্লকগুলোর আমরা পরিচালনা এখান থেকেই করছি এবং তাদের অনেক সুবিধা হচ্ছে, দলের কাজ করতে সুবিধা হচ্ছে।
সবাই এসেছিলেন, সবাই এসেছিলেন। এই সমস্ত এইভাবে বিভ্রান্তিকর কথায় আমরা ইয়ে নাই, সবাই এসেছিলেন। সমস্ত মানিকচকের নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন। সকলেই উপস্থিতিতেই খুব সুন্দরভাবে আজকের এই পশ্চিমবঙ্গ দিবস আমরা উদযাপন করলাম এবং এ ধরনের কোনো রকম কোনো কিছু এরকম কিছু নেই। উনি আমার সিনিয়র লিডার, আমার কনস্টিটিউয়েন্সির উনি এমএলএ, ঠিক আছে? এই বিষয়ে আমার কিছু জানা নেই।
আপনাদের মধ্যে
একদম একদম, we are United.
ঠিক আছে।
ঠিক ঠিক।